ও লাইভে চলে আসছি, অলরেডি লাইভ হয়ে গেছে। আজকে সারাদিন ফ্রাইডে, ছুটির দিন, ঘুমাতে ঘুমাতেই দিন গেছে, বুঝছো? ভাবছিলাম যে আজকে একটু লাইভ করব, তো এই তো আসছি। এখন কয়টা বাজে? রাত মানে মানে নয়টা ছয় বাজে। আর দেখো এই সময় আমার চা খাইতে ইচ্ছা হয়েছে। এর মধ্যে দেখি তরি তরকারিগুলো গরম করতে হবে, গরম করতেছি। তো কি অবস্থা তোমাদের, কেমন যাইতেছে দিনকাল? চা খাবো এখন, চা, বুঝছো? এখন হচ্ছে রাত
নয়টা দশ
নয়টা দশ। এখন আমার চা খাইতে ইচ্ছা হতেছে,
জিরো।
সাথে বিস্কুট।
ও তোমার জন্য একটা ভিডিও পাঠাইছিলাম, দেখছিলে? হ্যাঁ।
আজকের আকাশে চাঁদ ওঠে নাই, রাতের আকাশ অন্ধকার। হাই তানজিনা, কিরে দোস্ত কি করিস, কি অবস্থা তোর? ভাল লাগতেছে না? চা খাবি? এনে চা খা, চা দিয়ে বিস্কুট। একটু আগে ঘুম থেকে উঠছি, খালি আজকে ঘুম আর ঘুম। ওই দেখ, দেখা যাইতেছে ওই তো এখানে মেবি অনুষ্ঠান হইতেছে, কি হইছে আল্লাহ জানে। দূরে বসে কিভাবে খাবি? সাথে থাকলে না একসাথে বসে চা খাইতাম আর আড্ডা দিতাম, তাই না? কতদিন দেখা হয় না তোর সাথে। আরে মাথাটা প্রচুর ব্যথা করতেছে জানিস না। আসলেই ওই বিল্ডিং এ অনুষ্ঠান হইতেছে দেখ। ইনশাল্লাহ হবে। আমি যদি মানিকগঞ্জে যাই তাহলে হবে, আর তুই ঢাকায় আয় তাহলেই হয়। দূরে বসে কিভাবে হবে বল? দেখাই হয় না আমাদের। কয় বছর হয়েছে রে তানজিনা আমাদের দেখা হয় না দোস্ত? ইচ্ছা করে এরকম করলো। আসলে চার বছর, চার বছরের বেশি না দোস্ত। আমাদের লাস্ট কবে দেখা হয়েছিল? মেবি একুশ না বাইশে যেন। ওই যে তুই, আমি, মিথিলা, তারপরে হচ্ছে ওর নাম যেন কি ছিল, ও আমাদের ক্লাসমেট, ওর নামটা ভুলে গেছি। ওদের কারোরই খোঁজ নাই দেখ দোস্ত, সবাই কই গেছে। হুম, একটা দুই হাজার বাইশ সালে, হ, তখন দেখা হয়েছিল বাইশে। তাহলে কি চার বছর হয়ে গেছে? বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তিন বছর প্রায়। আমি তো ভাবছি আরো, ও তো চার বছরই। আমি ভাবছি আরো ই মানে অনেক আরো বেশি টাইম। নে বিস্কুট খাবি? খা। আজকে আর ভাই বোনও নয়, সবাই যার যার মতো বিজি। ভাবলাম একটু লাইভে আসি, লাইভে এসে কথা বলি, ভাল লাগতেছে না এই জন্যে। তো দেখি লাইভে তেমন কেউ নাই। দোস্ত মেসেঞ্জারে আয়, তোরে আমি কল দিতেছি, লাইভটা কেটে দেবো এখন। টাটা।
আচ্ছা।